হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলেই খুব খুব ভালো আছে। আবারও অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো বলে চলে এলাম। তো আজকে ভিডিওটা না মানে শেয়ার করলেই নয়। তো আমরা আমাদের একটা ছোট ড্রিম বলতে পারো যে আমরা হচ্ছে গিয়ে ব্যারাকপুরে যাব, ঠিক আছে, দাদা বৌদিতে। এখন হচ্ছে গিয়ে সেখানে পৌঁছাই, আর ভেতর ভেতর এত এক্সাইটেড লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর আজকে বাইরে ভীষণই রোদ্রের চাপ ছিল, তো আমরা সব কিছুকেই উপেক্ষা করে চলে এসেছি। তো ভেতরে যাই, কি কি খাবো সবটাই তোমাদেরকে বলবো, আর খাবারের টেস্ট কেমন বা কোয়ালিটি কেমন সবটাই তোমাদেরকে বলবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা প্রথমেই ভেতরে ঢুকে গিয়েছি, গিয়ে হচ্ছে গিয়ে একটু টেবিল নিয়ে আমরা বসলাম। আর তারপরে এখানকার দাদারা দেখো আমাদেরকে একটা মেনু কার্ড দিয়ে দিয়েছে, আর সেই মেনুতে কী কী আছে সেগুলোই দেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছে একটা জল, আর যেটা তোমাদেরকে এখান থেকে কিনেই নিতে হবে। তো দেখো আমাদের ফার্স্ট অর্ডার ছিল হচ্ছে গিয়ে ভেটকি ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই। আর ভেটকি মাছটা সত্যি বলছি খুবই ফ্রেশ ছিল। তো দেখো আর এখানকার কি বলবো স্টাফদের ব্যবহার এতটাই ভালো সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো একবার সকলেই আমরা বলবো যে আসো, এসে দাদা বৌদিতে বিরিয়ানি বলো বা অন্য আইটেমগুলো ট্রাই করতেই পারো, খুবই ভালো। তো দেখো প্রথমে আমরা ফিশ ফ্রাইটা ট্রাই করে নিচ্ছি, তো খুবই সুন্দর ছিল। আর আমি তো আর একা খাবো না, তোমাদের দাদাভাইকেও তো একটু দিতে হবে, তাই না? তো দেখো এখন ও খাবে, আর ও খেয়ে বলবে যে সত্যি কেমন খেতে। তো দেখো আমাদের দুজনেরই কিন্তু ভেটকির হচ্ছে কি ফিশ ফ্রাইটা খুবই ভালো লেগেছে।
কেমন?
আর নেক্সট আইটেম কী আছে চলো সেটা একবার দেখিয়ে দিই।
আর একটু দেখো।
মোস্ট ফেমাস এখানকার হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি। তো এখন সেটাই আমরা নিয়ে নিয়েছি, আর আমাদের দুজনের জন্য এক প্লেটই নিয়েছি, কারণ দু প্লেট একটু বেশি হয়ে যাবে। আর দেখো এখানে তোমরা নিজেরাও সার্ভ করতে পারো, বা হচ্ছে গিয়ে ওনাদেরকে বলতে লাগবে না, ওনারা নিজে থেকেই বলবে সার্ভ করে দেবে কি না। তো আমাদের হচ্ছে গিয়ে ওনাকেই সার্ভ করে দিতে বললাম। তো দেখো এখন দুজনকেই হচ্ছে গিয়ে সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলো।
কি হয়েছে পূজা?
চিকেনটা দেখো কত বড় পিস দিয়েছে, আর আমরা কিন্তু চিকেনের পিস আলাদাভাবে কিছু চাইনি, মানে ওখান থেকে যেটা দিয়েছে আমরা সেটাই নিয়েছি। প্রথমে ভেবেছিলাম সলিড পিস, তারপর দেখলাম যে না হাড়ও আছে। আর দেখো হাড়গুলো কেমন ছেড়ে যাচ্ছে, জিভে এখনও জল চলে আসছে। মানে খাই আগে, তারপরে তোমাদেরকে বলি যে বিরিয়ানির টেস্টটা কেমন ছিল। তো দেখো এখানে হচ্ছে স্যালাড, তোমার গ্রিন চাটনি, এটা এখান থেকে হচ্ছে কি তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে, এটার জন্য কোনো আলাদা চার্জ নেই। তো দেখো এখন হচ্ছে খাওয়ার অপেক্ষা, ঠিক আছে। আর হ্যাঁ, আমরা কিন্তু চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ না নিয়ে চিকেন টাংরি নিয়েছি, যেটার মধ্যে দু পিসই ছিল। তো চলো এখন খাওয়ার অপেক্ষা, খেয়ে বলে কেমন। তো আমি তো দেখো আমার এখানকার বিরিয়ানির টেস্ট মোটামুটি লেগেছে, খুব ভালো না খুব খারাপ না, তো একবার সবাই ট্রাই করতেই পারো। তো দেখো এখানকার অ্যাম্বিয়েন্সটা একবার তোমাদেরকে দেখাই, তো দেখো একবার দেখে নাও।
অনেকেই মনে করে যে ব্যারাকপুরে আসাটা খুবই কঠিন ব্যাপার, কিন্তু আমরা যেহেতু ফার্স্ট টাইম আসলাম তো আমাদের কিন্তু সেরকম একটা কিছুই মনে হয়নি। আর তোমরা একটু নেটে সার্চ করে দেখে নেবে, তো তোমাদের আসতেও সুবিধা হবে। তো আমরা কি করে আসলাম সেটা তোমাদেরকে বললাম না, আমরা বাইকেই এসেছি, অনেকেই ট্রেনেও আসে, তো যে যেমনভাবে পারে আসে। তো দেখো আমাদের দুজনেরই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, ওর হয়ে গিয়েছে, ও এখন হাত দিয়ে কখন যে আমার ভিডিও করছে সেটা আমি সত্যি বলছি খেয়াল করিনি। আর পিছনে মকটেল কাউন্টার ছিল, আর আরও কী কী ছিল আমরা অত ভালো করে মেনু কার্ড দেখিনি, ঠিক আছে। তো আমরা যতটুকু খেয়েছি ঠিকই আছে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই। আর আমাদের দুজনের মেনলি বিল হয়েছিল প্রায় 700 টাকার কাছে। তো আমরা যেহেতু সব কিছুই এক প্লেট করেই অর্ডার করেছিলাম ওই জন্য। তো চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে গিয়ে বিল করার অপেক্ষা। তো ক্যাশ বা হচ্ছে গিয়ে ফোনপে যেটা ইচ্ছা মনে হয় সেটাই দেওয়ার ব্যাপার আছে, তো এখন সেটাই তোমাদের দাদাভাই করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর এভাবে পাশে থাকবে। তো চলো টাটা।